আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্য অন্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। আমি আজকে আসছি মাগরগুনায় একটা রুগী দেখার জন্য। তাই একজন লোকে কমেন্ট করেছে, গুরুজি আমাকে লবণ পড়া একটি বশীকরণ দেন। আপনাদের মাঝে আজকে একটি পরীক্ষিত লবণ পড়া বশীকরণ উন্মুক্ত করে দিচ্ছি এবং আজকের এই ভিডিওটা কেউ টানবেন না, দয়া করে কেউ স্ক্রিন করবেন না, গুরুত্ব সহকারে ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা কাজে সফল হতে পারবেন। আর এই ধরনের ভিডিও আমার কাছে পাওয়ার জন্য আপনারা কমেন্ট করবেন, আমি আপনাদের মাঝে উন্মুক্ত করে দেব। তবে আজকে যে লবণ পড়া বশীকরণটা দেব, এই লবণটা আপনারা দয়া করে শনিবার অথবা মঙ্গলবার, শনিবার অথবা মঙ্গলবার আপনারা বৌনির দোকানের কাস্টমার হবেন, কিন্তু সেই সেই দোকানটার মুখ হওয়া হওয়া লাগবে পূবের মুখও, পূর্ব দোকানে মুখ হওয়া লাগবে। সেই দোকানেতে এক প্যাকেট লবণ নিয়ে আসবেন, এক প্যাকেট লবণ নিয়ে আসবেন এক দামে, এক দামে এক প্যাকেট লবণ নিয়ে আসলেন। এবার বাড়িতে আসলেন, আপনারা কাজ করবেন, আগরবাতি মোমবাতি জ্বালায় দেবেন, দিয়ে লবণের প্যাকেটটা বাম পার পরে দাঁড়াইয়ে হাতে নেবেন। নেওয়ার পরে আমার এই আজকের যে মন্ত্রটা আপনাদের মাঝে উন্মুক্ত করে দিচ্ছি, এই মন্ত্রটা বাম পার পরে দাঁড়াইয়ে তেত্রিশ বার লবণের উপরে ফু দেবেন, তেত্রিশ বার লবণের উপরে ফু দেবেন। এবং সেই লবণটা আপনারা সকাল বিকাল দুপুর জনন্ত চুলোর আগুনই সকালে এক টিপ দেবেন, দুপুরে এক টিপ দেবেন, বিকালে এক টিপ দেবেন। এইভাবে আপনারা সাত দিন দেবেন। এর ভিতরে যদি আপনার স্ত্রী আপনার কাছে চলে আসে তাহলে আর দেবেন না। আর আপনার স্বামী, স্ত্রীকে বলছি, আপনার স্ত্রী আপনার স্ত্রী আপনার কাছে চলে আসলে আর আগুনে দেবেন না। আর এইবার আমি স্ত্রীকে বলছি, আপনার স্বামী যদি আপনার কাছে চলে আসে তাহলে আর মারবেন না। এবার বাকি যে লবণটুকানি থাকবে, এই লবণটুকানি আপনার গোটা বাড়ি বাড়িতে ছিটিয়ে দেবেন। আপনার স্বামী আপনাকে ছেড়ে আর যাবে না। এবং এবং স্বামীকে বলছি, আপনার স্ত্রী যখন আপনার বাড়িতে আসবে তখন আপনি লবণডোকানি আপনার গোটা বাড়ি বাড়ি ছিটে দেবেন, আপনার স্ত্রী আপনাকে ছেড়ে আর যাবে না। তবে সাবধান, এই মন্ত্রটা কিন্তু খুব মানে খুব কঠিন কঠিন শক্তিশালী এবং আপনারা মুখস্থ করে নেবেন। মুখস্থ করে নিয়ে তারপরে মন্ত্রটা দিয়ে কাজ করবেন। এবং কে কোন জেলার থেকে করতেছেন কাজ কাজ করার আগে কমেন্ট করবেন যে গুরুজি আমি আজকে আপনার এই বিদ্যা দিয়ে আমি কাজ করতেছি, আপনি আমাকে অনুমতি দেন। অনুমতি নিয়ে কাজ করবেন, তাতে আপনাদের মঙ্গল হবে এবং ভালো হবে। আর এই সব কাজগুলো করার পরে আপনি যখন এই কাজে স্টার্ট করতে যাবেন তার আগে একশো পঁচিশ টাকা একশো পঁচিশ টাকা যে কোনো ফকির মিসকিনকে দান করবেন আর পাঁচজনকে শেয়ার করে দেবেন, তাহলে গুরুর গুরুর অনুমতি প্রযোজ্য করা থাকলো। আর অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন যে আমি অমুক জেলার থেকে করতেছি এবং আপনাদের কাজ কত সময়ের ভিতরে সফল হচ্ছে আমাকে কমেন্ট করবেন এবং এবং এটা করে দেখুন। মন্ত্রটা আমি বলছি, আপনারা সুন্দর কাজটা লিখে নেবেন, আস্তে আস্তে শুনবেন এবং লিখে নেবেন। আমি মন্ত্রটা আস্তে আস্তে বলবো। ও নমো হাত ফাউরি কাঁদে মারা ভাইরূপ বীর লোহকে ধ্বনি বজ্রুকা বান গুরুকা আদেশ অমুকের কন্যাকে আমার কাছে আনিয়া কর প্রবেশ, কার আজ্ঞে রামের আজ্ঞে শিগগিরই যে লাগগে। এই আছে মন্ত্র। ও নমো হাত ফাউরি কাঁদে মারা ভাইরূপ বীর লোহকে ধ্বনি বজ্রুকা বান গুরুকা আদেশ অমুকের কন্যাকে আমার ঘরে আনিয়া কর প্রবেশ, কার আজ্ঞে রামের আজ্ঞে শিগগিরই ওর শরীরে যে লাগগে। মন্ত্র হচ্ছে এই। এই যেটা বললাম এটা পুরুষরা করবে। আর এবারটা মহিলাদের জন্য আমি বলে দিচ্ছি, আপনাদের যাতে কোনো সমস্যা না হয়। ও নমো হাত ফাউরি কাঁদে মারা ভাইরূপ বীর লোহকে ধ্বনি বজ্রুকা বান অমুক পুরুষের শরীরে যে লাগবে, শীঘ্রই আমার ঘরে আনিয়ে যাগ্গে। কার আজ্ঞে? রামের আজ্ঞে, শিগগিরই যে লাগবে। নিয়ম একই, আপনারটা বুঝে কাজ করবেন, কাজে সফল হবেন। আবারই বলছি, আবারই বলছি, ও নমো হাত ফাউরি কাঁধে মারা ভাইরূপ বীর লোহকে ধ্বনি গুরুকা আদেশ বজ্রুকা বান ফল্লিকে ফল্লার কাছে আনিয়া হাজির কর। কার আজ্ঞে? রামের আজ্ঞে, শিগগিরই যে লাগবে। ও নমো হাত ফাউরি কাঁধে মারা বজ্রুকা বান গুরুকা আদেশ অমুকের কন্যাকে আমার কাছে আনিয়া আমার ঘরে আনিয়া কর প্রবেশ। একই কথা, আপনাদের যদি বুঝতে সমস্যা হয় আমার কাছে কমেন্ট করবেন। আবারই বলছি, সুন্দর কায়দা লিখে নেবেন। ও নমো হাত ফাউরি কাঁধে মারা ভাইরূপ বীর লোহকে ধ্বনি গুরুকা আদেশ বজ্রুকা বান অমুককে আমার ঘরে আনিয়া কর প্রবেশ। কার আজ্ঞে? রামে লাগবে, শিগগিরই যে লাগবে। এইটা তেত্রিশ বার লবণের উপরে ফু দিয়ে সেই লবণটা আপনারা সকালে, দুপুরে, রাত্রে তিনবার তিন টিপ দেবেন। এই তিন টিপ ধরে জ্বলন্ত চুলোয় দেবেন। আপনার স্ত্রী আপনার কাছে আসলে বাকি লবণটুকু আপনার বিটায় ছিটে দেবেন এবং আপনার স্বামী আপনার কাছে আসলে বাকি লবণটুকু ছিটে দেবেন সীমানায়। আর এক টিপ লবণ তাকে যে কোনো কায়দা খাওয়াই দেবেন, সে আপনারা ছেড়ে যাবে না। আল্লাহ হাফেজ, ধন্যবাদ, সকলেই ভালো থাকেন।